Good morning. সকালবেলায় মা আর মেয়ে ওই বাক্সটার ভিতরে কিছু একটা খোঁজার চেষ্টা করছি, আওয়াজ পাচ্ছি কিন্তু কিছুতেই সেই জিনিসটা বার হতে চাইছে না। তো দুজনে খুব উৎসুকের সঙ্গে একবার এটা দিয়ে দেখছি, একবার ওটা দিয়ে দেখছি, কিছু নয় গো, বিড়াল। হ্যাঁ, এই ঘরটায় বিড়ালে আসে, পাখিতে আসে। তো বিড়ালটা অনেকক্ষণ ধরে আওয়াজ পাচ্ছি, কিন্তু ও কিছুতেই বার হচ্ছে না বাক্সের ভেতর থেকে।
বার হ। ও, এই মেহাও বাচ্চা দিয়েছে। বেশ বেশ বেশ, বস বস বস, ওই জন্য বেরোচ্ছে না। মারে না, মারে না, বাচ্চা মেয়েও আছে, বাচ্চা মেয়েও আছে, মারে না। চলে এসো, চলে এসো, চলে এসো। এই মা, উফ।
মানুষ হোক বা প্রাণী, নিজের বাচ্চাকে ঠিক আগলে রেখে দেয়। আমি ভালো করে ডেটল দিয়ে পরিষ্কার করে দিলাম।
মর্নিং। আজ মনে হয় রোদটা উঠবে না, আকাশ পুরো মেঘ, কিন্তু একটা ভ্যাবসা গরম। এমনি বলে মেঘলা দিলে একটু ভ্যাবসা গরম হয়। আর সকালবেলায় তো ওখানে বিড়াল তো বাক্সের মধ্যে বসেছিল। আমরা তো ভেবেছি হয়তো ওখানে ঘুমাচ্ছে, না বাচ্চা দিয়েছে। প্রথমে ভয় পাচ্ছিলাম মামা যদি আবার আঁচড়ে দেয় ভয় পেয়ে ও বার হচ্ছে না। তখনই আমার সন্দেহ হচ্ছে যে কিছু একটা তো আছে ভিতরে, নাহলে ও বার হচ্ছে না কেন। এমনিতে বিড়াল একটুখানি এ হলেই দৌড়ে পালিয়ে যায়। তারপরে আমি যখন প্রথম blog শুরু করেছিলাম ফার্স্ট, তখন ওই আমাদের ছাদের ওই সিঁড়িতে, তা ওখানটায় ওরকম বিড়াল প্রথম হচ্ছে ওরকম এ করেছিল, বাচ্চা দিয়েছিল। তখন দেখে ফার্স্ট মানে ব্লগটা শুরু করেছিলাম। আবার আজকের এতদিন পর এক বছর পরে মানে এইরকম। তো বন্ধুরা আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও রয়েছি। তো চলো সকাল সকাল আজকের ব্লগটা শুরু করেছি, সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এবারে তরকারিটা করবো, প্রায় 12:45 বাজে। আজকে মানে ছুটির দিন বলে আজকে বেশ বেলা করে উঠেছি, রাত্রে শুচ্ছি বেশ দেরি করে, প্রায় 10টা 10:30 11টা বেজে যাচ্ছে। মানে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি তাড়াতাড়ি, কিন্তু ওই তারপরে শুয়ে থাকা, মামা তো জেগে থাকছে, দুপুরবেলা করে ঘুমাচ্ছে আর উঠছে না, মানে উঠছে না বলছি, রাত্রিবেলা অনেক দেরি করে ঘুমাচ্ছে। ওর পাপা ঘুমিয়ে পড়েছে, সারাদিনে ক্লান্তির পরে পাপা ঘুমিয়ে পড়েছে। তখন কটা বাজে? প্রায় 9:45 বাজে। কিন্তু মেয়ে ঘুমায় না, আর মেয়ে না ঘুমালে আমি ঘুমাতে পারছি না নিশ্চিন্ত হয়ে। তো ঘুমাতে ঘুমাতে সেই অনেকে আজ উঠেছি প্রায় 7টা। তো চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে।
বিড়ালটাকে কিছুতেই বার করা যায়নি, ও বাচ্চা ছেড়ে যেতে চায়, কিছুতেই যেতে চাইছিল না। তো আমার তো ঘর পরিষ্কার করতে হবে, আর ওইভাবে বাচ্চা এ করেছে, পুরো নোংরা হয়ে আছে জায়গাটা। তো সেই কারণেই বাক্সের ভিতর যদিও বাবুকে বললাম, বলতে বাবু বাক্স শুধু নিচে নামিয়ে ওইদিকে পাঁচিলের ধারে ছায়ার মধ্যে রেখে দিল। আর আমি তারপরে ভালো করে ডেটল দিয়ে ভালো করে বারান্দাটা পরিষ্কার করে নিয়ে আর একদম ফ্রেশ হয়ে নিয়ে চলে এসেছি। এই দেখো, এই বিছানাটা গোছানো হওয়ার মানে কিচ্ছু গোছানো হয়নি, ওই সকালবেলায় উঠে ওই মানে করতেই সময় চলে গেছে। তো এদিকটায় বিছানাটা ভালো করে পরিষ্কার করে নিয়ে একটু ঝেড়ে নিলাম। পুরোটা তো বার করি না, আর এখন আর সময়ও হয় না আর ইচ্ছাও হয় না, সকালবেলায় উঠে একটু গড়িমসি হয়ে যাচ্ছে। ছোটোবেলা থেকে এত কাজ করে অভ্যাস নেই, তো কখন একটু নিজের জন্য সময় বার করব সেই চিন্তায় নিয়েই বসে থাকি। তো মোটামুটি কাজ কমপ্লিট করে নিয়েছি, চল এবার বাকি কাজগুলো করা যাক। তো একটু এটাও নিয়ে নিলাম, আর থাম্বনেলের জন্য একটা ছবিও নিলাম।
কখন থেকে ব্রাশ হাতে করে ডাকছি, এই আবার কি লেগেছে গলায়? ও কালকে পাউডার হয়ে গেছে। ওটা কি শোনাই? কেক। কেক? ওটা এমনি রাখলে খারাপ হয়ে যাবে, ওটা ফ্রিজে রাখতে হবে। ফ্রিজে রাখতে হবে, ও এমনি রাখলে খারাপ হয়ে যাবে শোনাই। চলো ব্রাশটা দাও। কালকে এখানে পাউডার গুলো এখানটায় জমে গেছে, এত ইচিংয়ের প্রবলেম হচ্ছে। পাউডার দিয়েছিলাম কালকে।
সকাল থেকে এই করলে তো আর চলবে না, খাওয়া দাওয়া তো করতে হবে। তো সেই কারণে একটু আলুর তরকারি করব, তো বাবুও খেয়ে যাবে, আমরাও খাবো, আর যদি নিচে দাদু খায় তো খাবে। তো যাই হোক, চলো ঝটপট করে করে নিই তরকারিটা, করে নিয়ে তারপরে মামা তো খাওয়াতে হবে, দুধও নিয়ে এসে চলে এসে দুধ তো গরম করতে হবে, অনেক কাজ পড়ে রয়েছে।
পড়াশোনা করতে হবে তো, ওই খেলা নিয়ে বসেছে, খেলা তো না, এই কি সব নিয়ে, তার মধ্যে খাবারও আছে। এই এই এগুলো রং করো না, সারা বিছানায় রং হয়ে গেছে, কি করেছে এগুলো রং করে। হেই পুচকু, হ্যাঁ লঙ্কা গাছে ফুল এসছে, পুচকু লঙ্কা গাছে ফুল এসছে। আর মেয়ের জ্বালায় থাকবে, ফুলটা হচ্ছে ওই যে, ওই যে
কই
দেখো না, ও একবারে মন মাথা ঢুকিয়ে দিয়ে দেখছে কই। হাত দিও না, হাত দিও না, থাক থাক থাক।
এদিকে তো সূর্যি মামা আকাশে প্রচুর রেগে গেছে, রেগে গিয়ে এত তাপ দিচ্ছে যে আমরা মানে এই একদিনের গরমে মানে গরমে হাঁসফাঁস করছি, কখন যেন একটু বৃষ্টি হবে, একদিনের মধ্যেই এইরকম। এদিকে বাবু খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরিয়ে পড়ে যাচ্ছে, মানে চলে যাচ্ছে, বেরিয়ে পড়ে যাচ্ছে বলছি, যাই হোক বেরিয়ে গেল। আমি আবার একটুখানি টোকা মারলাম একটু তাকানোর জন্য।
বার করে দিল। আয় দেখো বিড়ালটা আবার কখন দিয়ে চলে এসেছে, বাচ্চা বিড়ালটাকে নিয়ে চলে এসো। এবারে ওই মা বিড়ালটা এবারে একদিন উপরে আসছে, একবার নিচে যাচ্ছে, বুঝতে পারছি না ব্যাপারটা কি হচ্ছে। আর মামা খালি তাড়া করছে, বাই চান্স যদি আঁচড়ে দেয় মুশকিল হয়ে যাবে। মামা চলো, মামা চলো, ওর মা দেখতে পেলে ওর মা রেগে রাগ করবে। চলো, আমার সিঁড়িটা দেখেছো কি অবস্থা। চলো ওকে একটু পরিয়ে নিলাম, তাই এবার রান্নাবান্নার দিকে যেতে হবে। আগে জলটা তুলতে হবে। একটু ডাল ভিজিয়েছিলাম, তো ডালের বড়া করব, আর ওই পটল আছে, পটল আলু তরকারি করব ডালের বড়া দিয়ে। একটা তরকারি করব। মামা তো তরকারি খেতে চায় না, ওর জন্য আর ডিম সেদ্ধ দিতে হবে। দাঁড়াও যাচ্ছি, চলো সবজিটা এনে নিই, ডালটা থাক পরে নিয়ে যাব। মামার জন্য এই তুলে রেখে দিই বিকালের জন্য, নাহলে ওই ঠান্ডাটা দিলেই সমস্যা। প্রতিদিনই নিয়ে আসছে আর প্রতিদিনই বলছি যে পটল আছে, আলুটা নিয়ে আসবো, নিয়ে পটল আলু কাটবো। এদিকে বড়ার তরকারি মোটামুটি মানে বসিয়ে দিয়েছি, আর ভাজাটা মানে দিয়ে দিলাম। একটু ঝোলগুলো না কেমন টেনে যায়, আর আমি ফোনটাকে এইভাবেই ধরে ফেলেছি, মানে একদম এইভাবেই হয়ে গেছে। তো এরমভাবে একটু মানিয়ে নিও, দেখতে একটু কেমন দেখতে লাগছে, মানে উল্টো দিক হয়ে গেছে। ফিরে আসছি বিকালবেলায়।
দেখো।
করো। বিকেলবেলায় মা আর মেয়ে ছাদে এসে একটুখানি সময় কাটালাম। আজকের ব্লগটা বন্ধুরা এইভাবেই শেষ করে দেবো। ফিরে আসবো নতুন আরও একটা সুন্দর blog নিয়ে। বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। আর আমার ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা একটু ফলো করে দিও। তো দুজনে মিলে একটু ছাদের মধ্যে সন্ধ্যাবেলায়, নিচে প্রচুর গরম, তো বললাম যে সন্ধ্যাবেলায় ছাদের মধ্যেই চলো গিয়ে একটুখানি টাইম স্পেন্ড করি। তো একটুখানি খেলা করলাম ওর সাথে, ও বেশ মজাও পেল। তো বন্ধুরা টাটা।